সাবলীল সারিকা, কথক নৃত্য থেকে তারকাখ্যাতির পথে এক অনন্য যাত্রা। সারিকা সাবাহ কথক নৃত্যে প্রশিক্ষণপ্রাপ্ত এক শিল্পী, যিনি ধীরে ধীরে নৃত্যের ছন্দ ছেড়ে ক্যামেরার আলোয় নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। ছোটবেলা থেকেই তার ইচ্ছা ছিল তারকার মতো উজ্জ্বল হওয়ার, আর সেই স্বপ্ন পূরণের পথেই তিনি হাঁটতে শুরু করেন। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে কম্পিউটার সায়েন্সে পড়াশোনা করার পাশাপাশি ২০১৯ সালে টিভিসির মাধ্যমে অভিনয়ে যাত্রা শুরু করে। তার বড় ব্রেক আসে মোহাম্মদ মোস্তফা কামাল রাজ পরিচালিত ধারাবাহিক ফ্যামিলি ক্রাইসিসে ঝুমুর চরিত্রে অভিনয়ের মধ্য দিয়ে। এই চরিত্র এতটাই জনপ্রিয় হয় যে অনেকেই তাকে ঝুমুর নামেই ডাকতে শুরু করেন। এই দীর্ঘ সময়ের অভিনয়ে তিনি ঝুমুর চরিত্রের সঙ্গে এমনভাবে একাত্ম হয়ে গিয়েছিলেন যে চরিত্রটি যেন তার জীবনেরই একটি অংশ হয়ে ওঠে। সারিকার সাম্প্রতিক উত্থান আসে Syed Ahmed Shawki র Chorki প্রযোজিত ওয়েব সিরিজ গুলমোহরের মাধ্যমে, যা মুক্তি পায় ১৫ মে। অভিনয়ে কোনো প্রাতিষ্ঠানিক প্রশিক্ষণ না থাকলেও তিনি জানিয়েছেন যে সেটেই শেখা হয়েছে তার সবচেয়ে বেশি। গুলমোহরের জন্য অডিশন দেওয়াটাকেই তিনি স্মরণীয় একটি মুহূর্ত হিসাবে দেখেন। রাজবাড়িতে শুটিংয়ের অভিজ্ঞতা তার মনে দাগ কেটেছে, আর পরিচালক শাওকির কঠোর শৃঙ্খলা, যেমন বিরতির সময় নীরবতা বজায় রাখা, তাকে শিল্পীসুলভ মনোভাব গড়ে তুলতে সাহায্য করেছে। সহ অভিনেতা Mostafizur Noor Imran ও শিশু অভিনেতাদের নিয়েও তার অভিজ্ঞতা ছিল বেশ আনন্দময় ও শিক্ষণীয়। ঝুমুর চরিত্রের সঙ্গে এত দীর্ঘ সময় কাটানোর ফলে চরিত্রটির সারিকাতে এক ধরনের আবেগী ছাপ পড়ে। তিনি বলেন, ঝুমুর ছিল নিষ্পাপ, সাহসী আর শারীরিক অভিব্যক্তিতে পরিপূর্ণ। এই গুণগুলো যেন তার নিজের মধ্যেই ঢুকে পড়েছিল। Family Crisis দলের সঙ্গেও ছিল আত্মিক সম্পর্ক। তবে একই ধরনের চরিত্রে বারবার অভিনয়ের ফলে একঘেয়েমি অনুভব করে ২০২৩ সালে তিনি টেলিভিশন থেকে নিজেকে কিছুটা গুটিয়ে নেন। এই বিরতির সময়টা সারিকা নিজের স্বাস্থ্যের দিকে নজর দেন। প্রায় ৭ মাসে তিনি নিজের জীবনযাত্রা পুরোপুরি বদলে ফেলে ২৪ কেজি ওজন কমান। এই পরিবর্তনের পেছনে ছিল শুধুই নিজেকে ভালোবাসা, কোনো চরিত্রের চাহিদা নয়। নিজে রান্না করে খাওয়া, নিয়মিত জুম্বা আর যোগাভ্যাস, এই নিয়মগুলোই তাকে নতুনভাবে গড়ে তুলতে সাহায্য করে। এই সময়েই তিনি তার ডিগ্রির কাজও শেষ করেন, জীবনে একটি নতুন ভারসাম্য তৈরি করেন। বর্তমানে সারিকা তার শরীর, মন ও পেশাগত জীবনের মধ্যে এক সুন্দর সমন্বয় গড়ে তুলেছেন। তিনি ভবিষ্যতের প্রজেক্টগুলো নিয়ে আশাবাদী, আর তার অভিজ্ঞতাগুলো, কথকের সংবেদনশীলতা, ঝুমুরের সরলতা এবং গুলমোহরের কঠোর শৈল্পিক শৃঙ্খলা তাকে একজন পরিপূর্ণ শিল্পী হিসাবে গড়ে তুলেছে। তার যাত্রা এক নিঃশব্দ উদাহরণ, কীভাবে একজন শিল্পী আত্ম অনুসন্ধান ও পরিবর্তনের মধ্য দিয়ে ক্রমাগত বিকশিত হন।